বাধা মানেই থেমে যাওয়া নয়, জীবনের প্রতিটি বাধা তোমাকে শক্তিশালী করে তুলবে। চ্যালেঞ্জ না থাকলে উন্নতি হয় না। প্রতিটা কঠিন সময় তোমাকে শেখায়, তুমি হার মানার জন্য না, বরং ইতিহাস গড়ার জন্য তৈরি হয়েছ। নিজের স্বপ্নে বিশ্বাস রাখো। যদি তুমি নিজেকে বিশ্বাস করো, তাহলে বিশ্বও তোমার উপর বিশ্বাস রাখবে। স্বপ্ন বড় হলে ভয় লাগবেই, কিন্তু সেই ভয়কেই শক্তিতে পরিণত করতে হবে। শুরু করো, বাকিটা হয়ে যাবে। আজকের কষ্ট আগামীর গৌরব। যে ঘাম ঝরায় তারই গল্প একদিন অনুপ্রেরণা হয়। এখন তুমি পরিশ্রম করো, ভবিষ্যৎ তোমার পায়ের নিচে আসবে। আজ নিজেকে গড়ে তোলো, কালকে তুমি অন্যের স্বপ্ন হয়ে উঠবে। সময়কে কাজে লাগাও। সময় পেছনে ফিরে আসে না, কিন্তু তুমি সময়কে কাজে লাগালে সফলতা তোমার কাছে ফিরে আসবে। আজকের এক ঘন্টা অলসতায় নষ্ট করো না, এটাই তোমার ভবিষ্যতের ভাগ্য করে দেবে। পরিস্থিতি নয়, মনোভাব ঠিক করো। জীবনের সব কিছু তোমার নিয়ন্ত্রণে নেই, কিন্তু মনোভাব তোমার হাতে। নেতিবাচক পরিস্থিতি এলেও ইতিবাচক মনোভাবে এগিয়ে যাও। মনে রেখো, তোমার মনোভাবই ভবিষ্যৎ নির্ধারণ করে। ধৈর্যই হচ্ছে গোপন অস্ত্র। সবার জীবনে দেরি হয়, কিন্তু যারা অপেক্ষা করে তারাই একদিন সেরা হয়। ধৈর্য রাখো, পরিশ্রম চালিয়ে যাও, তোমার সময় আসবেই, কিন্তু তার জন্য স্থির থাকতে জানতে হবে। এখনই সময় নিজেকে প্রমাণ করার। শান্ত থেকো, কাজ চালিয়ে যাও। তুমি হেরে যাওনি, এখনও লড়াই চলছে। জীবনে কখনো যদি মনে হয় সব শেষ, তখনই মনে করো এটা এক নতুন শুরু। পড়ে যাওয়াটা ব্যর্থতা না, না উঠে থাকা ব্যর্থতা। আবার উঠে দাঁড়াও, কারণ তুমি লড়াকু, তুমি বিজয়ী হতে এসেছো। একদিন তুমি নিজেই নিজের অনুপ্রেরণা হবে। আজ যে তুমি কষ্ট পাচ্ছ, ঘুম হারাচ্ছ, পরিশ্রম করছো, একদিন এই কষ্টগুলোই তোমার গর্ব হবে। ভবিষ্যতে তুমি নিজে নিজের গল্পের অনুপ্রাণিত হবে। তাই এখন থেমে যেও না। যা তুমি চেয়েছো সেটা সহজ হবে না। বড় স্বপ্ন মানেই বড় সংগ্রাম। সবাই চায় সফলতা, কিন্তু সবাই সেই কষ্ট নিতে পারে না। যারা পারে তারা ইতিহাস গড়ে। তুমি পারবে, শুধু লেগে থাকো। যতবার পড়বে ততবার ওঠো। জীবন একটানা জয় নয়, বারবার হারে ভরা। কিন্তু যারা প্রতিবার হারার পরে উঠে দাঁড়ায় তারাই একদিন জয় করে। মনে রেখো, তোমার শক্তি শুধু জয়ে না, তোমার জেদে। অন্ধকার মানেই আলো আসছে। জীবনের সবচেয়ে বড় অন্ধকার সময়টাই আসল পরীক্ষা। তুমি যদি টিকে থাকতে পারো, তাহলে আলো তোমার দিকেই আসবে। সাহস রেখো, প্রত্যেক অন্ধকার রাতের পরই সূর্য ওঠে। নিজের পথ নিজে গড়ো। যে পথে সবাই হেঁটেছে সেই পথে হাঁটলে তুমিও সবাই হয়ে যাবে। যদি আলাদা কিছু হতে চাও, তবে নিজের পথ নিজে তৈরি করো। ভয় পেও না, পথহীনতাই ইতিহাস গড়ে ওঠে।
প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।